আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি class 3 সুনির্মল চক্রবর্তীর যে সারাদিন যে কবিতা রয়েছে সেই কবিতার সকল প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরব। তোমরা দেখো এবং সেটা লিখে নাও। তোমরা দেখো যে প্রথমে যে এক নংয়ে একে বলা আছে যে এক কথায় উত্তর দাও, যে এইভাবে যে 8টি প্রশ্নোত্তর রয়েছে সেটা আমরা করে দিচ্ছি। দেখো দেখো প্রথম প্রশ্ন বলা হয়েছে এক বাক্যে উত্তর দাও। পর বলেছে খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষ লিখতে দেখেছো তুমি? তখন উত্তর হবে খাতা ছাড়া স্লেট, বোর্ড এবং মানুষকে লিখতে দেখেছি। 2 নম্বর দেখো এখানে বলা আছে লেখালেখি ছাড়া খাতায় আর কি কি করেছো? লেখালেখি ছাড়া খাতায় আমি অঙ্ক করেছি, ছবি এঁকেছি। 1.3-এ বলা হয়েছে খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? তা উত্তর হবে খাতার পৃষ্ঠা দিয়ে কাটাকাটি, চোর পুলিশ ইত্যাদি খেলা ছোটরা খেলতে পারে। পরের প্রশ্ন বলা হয়েছে 1.4-এ যে ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? তবে ছবি আঁকার খাতা শুধু সাদা খাতা হয়, কিন্তু লেখার খাতা সাদা ও রুল টানা হয়। পরেরটা দেখো এখানে বলছে 1.5-এ ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? ছবি আঁকতে খাতা, পেন্সিল, রবার, রং কাজে লাগে। 1.6 বলা আছে তুমি যে সব ছবি আঁকো সেগুলি মূলত কী নিয়ে আঁকা? আমার আঁকা ছবিগুলি মূলত গাছপালা, বাড়িঘর, আকাশ নিয়ে আঁকা। 7 নম্বর বলছে এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা হয়? এলোমেলো ভাবনাকে লিখে, নাচ, গানের মধ্যে দিয়ে প্রকাশ করা হয়। পরটা বলছে 1.8-এ তুমি যখন আরও ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে আমার ছোটোবেলার একটি খাতা খুঁজে পেলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়বে। ছোটোবেলার আঁকা লেখাগুলি আমি দেখে খুব আনন্দ পাবো। তারপরে দেখো 2 নম্বর বলেছে ঠিক বাক্যটির পাশে টিক এবং ভুল অক্ষরে ক্রস অর্থাৎ কাটা চিহ্ন দাও। এখানে বলছে শিশুটি এই কবিতা একজন শিল্পী, না শিল্পী নয়, কাটা। সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকে, হ্যাঁ ঠিক, তার জন্য রাইট হয়েছে। তার আঁকার বিষয় হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি, হ্যাঁ ভুল, তার জন্য কাটা। শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটা আঁকে, ঠিক আছে এটা। অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই, না এটা ভুল, এটা কাটা। এবার বলছে দেখো 3 নম্বর ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বলছে 3.1 বলছে সারাদিন ছবি আঁকতে শিশুটির কি ভালো লাগে, তাই যে ভালো লাগে ঠিক। 3.2 শিশুটির আঁকার বিষয় কি? নানা বিষয়, নানা বিষয়। তাই বলছে 3.3 শিশুটির সব ভাবনাই কি হবে? বেহিসাবি, বেহিসাবি হবে। 3.4 বলছে শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা কি হবে? খাতায় দেখতে হবে।
3.5-এ শিশুটি তার খাতাটিকে ছেড়ে কী করে থাকতে চায় না, তাহলে থাকতে চায় না তো ঠিক হবে। এরপর চলছে শূন্যস্থান পূরণ করে, এখানে রয়েছে শূন্যস্থান, সেটা পূরণ করবে। 4 নম্বর বলছে শূন্যস্থান পূরণ করো। তো 4.1-এ বলছে ড্যাশ হচ্ছে ভালো লাগে, তাহলে কি সারাদিন ভালো লাগে। তারপর হচ্ছে নানা ছবি, এখানে ছবি লিখবে আঁকতে। হিজিবিজি ভাবনায়, তাহলে প্রথম দ্বিতীয় ডিশ হবে 4.2-এর প্রথমটাতে হবে হিজিবিজি ভাবনা, আর পরেরটাতে হবে মনে আসে যখনই, তাহলে আসেটা হবে এটা। তারপরে দেখো 4.3-এ বলেছে প্রথমটাতে হবে হাতি ঘোড়া গাছ পাখি, তারপরে হচ্ছে আঁকি আমি কত কি, তাহলে যে এখানে আমিটা হবে দাগে ড্যাশের নিচে। 4.4-এ বলছে এত সব আঁকি তবু, এখানে হচ্ছে আঁকি কথাটা হবে। মনে ভরে, তাহলে এখানে ভরে হবে, ভরে যায় না। 4 আসলে এ খাতা ছেড়ে, তাহলে কি এখানে হবে খাতা। মন যেতে চায় না, তাহলে এখানে মন যেতে চায় না, এখানে মন কথাটি হবে। তারপরে দেখো বলছে 5 নম্বরে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। তাহলে প্রথমটা হবে হিজিবিজি, তারপরটা হবে সারাদিন, তারপর হচ্ছে মনখানা, তারপর হচ্ছে এই সব, আর হচ্ছে আসল। এইভাবে থামিয়ে ভিডিওটি থামিয়ে তোমরা লিখে নিতে পারো। এরপর হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। তাহলে প্রথমে আছে খাতা, তাহলে ক্ষয় হসন্ত যোগ আ যোগ তয় হসন্ত আ। তারপরে হচ্ছে আঁকি, তারপর সরিয়, তারপরে চন্দ্রবিন্দু, তারপরে যোগ রয়েছে, তারপরে ক, তারপরে হচ্ছে কয় হসন্ত, তারপরে রস্যই, তারপর হচ্ছে আঁকতে, সরিয়া সরিয়া, তারপর চন্দ্রবিন্দু, তারপর কয় হসন্ত যোগ অ যোগ ত যোগ এ। তারপর হচ্ছে ভাবনারা, তাহলে প্রথমে ভ হসন্ত যোগ আ যোগ ব যোগ অ যোগ নয় হসন্ত আ যোগ র হসন্ত, এটা হচ্ছে আ। 7 নম্বর দেখো এখানে বলা হচ্ছে ক ও খ স্তম্ভ মিলিয়ে লেখো। প্রথম কতে রয়েছে ঘোড়া, পাতা, ছবি, পাখি, গাছ, আর এখানে বি নম্বরে তার মিলাতে হবে। তাহলে আমি 1 নম্বর করে দিয়ে দিলাম, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর করে দিলাম। তাহলে 1 নম্বর আছে ঘোড়া, তাহলে ঘোড়া কি, 1 নম্বর হচ্ছে জুড়ি গাড়ি। 2 নম্বর হচ্ছে খাতা, তাহলে খাতা হচ্ছে কলম। তারপর হচ্ছে ছবি, 3 নম্বর, তাহলে ছবি হচ্ছে তুলি। পাখি 4 নম্বর, পাখি হচ্ছে আকাশ, আর হচ্ছে গাছ, গাছ হচ্ছে বন। 8 নম্বর বলা হয়েছে নিচের শব্দগুলি যা অর্থ কবিতাটিতে থেকে সেই শব্দগুলি বেছে নাও। বিচিত্র, বিচিত্রের অর্থ হচ্ছে হিজিবিজি। দিবারাত্র, এটা হচ্ছে সারাদিন। পৃষ্ঠা হচ্ছে খাতা। চিত্ত, চিত্ত মানে হচ্ছে মন, আর চিত্র হচ্ছে ছবি। দেখো গজ মানে হাতি, অশ্ব মানে ঘোড়া, পক্ষী মানে হচ্ছে পাখি, বৃক্ষ মানে হচ্ছে গাছ। দেখো তারপরে বলছে কি বলে লেখো। হাতির ডাককে বলা হয় বৃংহন, ঘোড়ার ডাককে হচ্ছে রেশা, পাখির ডাককে বলা হয় কুজন। এবার 10 নম্বর চলে এসেছে, এখানে বলা হয়েছে আমি আঁকি, তুমি, সে আর তিনি আঁকলে কি লিখবেন? তাহলে তুমি, তুমি হলে হচ্ছে আঁকো, সে হলে পরে আঁকে, আর তিনি হলে হচ্ছে আঁকেন। 11 নম্বর বলছে একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে প্রথমে একটা হবে তিনটা বা বাক্স রয়েছে, ইয়ে রয়েছে, ড্যাশ রয়েছে। তার প্রথমে একটা হলো নানা, তারপর হচ্ছে কত, আর হচ্ছে ভাবনা হবে। তারপর হচ্ছে 12 নম্বর, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। তাহলে মন, মন হচ্ছে চিত্ত বা হৃদয় বলা হয়। মন, মন হচ্ছে পরিমাপের একক, আশা হচ্ছে আগমন, আর একটা এই আকাঙ্ক্ষা। তারপরটা বলছে 13 নম্বরে বলছে রয়ে ও ভরে শব্দ দুটির অন্য রূপ লেখো। তাহলে রয়ে হচ্ছে থেকে আর ভরে হচ্ছে পূর্ণ হয় বা ভর্তি হয়। নাকি বলছে চায় শব্দটিকে তাকানো ও চায় চাওয়া এই দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। তাহলে চায়, চায় মানে হচ্ছে তাকানো। বাক্য রচনা হবে সে মিটিমিটি করে আমার দিকে চায়। তারপর একটা চায় হচ্ছে চাওয়া। কুম্ভকর্ণ থেকে থেকে খেতে চায় যেন যেন একদম রাক্ষস। দেখো 14-2 বলা হয়েছে পাতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। পাতা বিছিয়ে রাখা, তাহলে ঘরের মেঝেতে সুন্দর কার্পেট পাতা আছে। এটা বলছে পাতা গাছের পাতা, এটা হচ্ছে গাছটায় নতুন কচি কচি পাতা গজিয়েছে। নম্বর বলছে বাক্য রচনা করো। সারাদিন, সারাদিন দিয়ে বাক্য রচনা। আজ সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। খাতা, খাতায় আমরা ছবি আঁকি। হিজিবিজি, শিশুরা খাতায় হিজিবিজি কাটে। ছবি, এই সুন্দর ছবিটা আমার আঁকা। মন, মন দিয়ে লেখাপড়া করো। 16 নম্বর বলছে বাক্য বাড়াও। তো বলছে 16.1 আমি আঁকি, কি আঁকো? তো উত্তর হবে আমি হাতি ঘোড়া গাছ পাখি আঁকি। পরে 16.2 বলছে খাতাটায় রয়ে যায় কিভাবে, প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তো উত্তর হবে হিজিবিজি ভাবনাগুলি খাতাটায় ছবি হয়ে রয়ে যায়। 16.3 বলছে ভালো লাগে নানা ছবি আঁকতে কখন? তা বলে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, উত্তর হবে। 16.4 বলছে আমি জানি অত কি, জিজ্ঞাসা চিহ্ন, কি জানো না? তাহলে উত্তর হবে কি এসব আঁকি তা আমি জানি না। তারপরে দেখো বলছে 16.5-এ বলা আছে মন যেতে চায় না কি ছেড়ে? তো উত্তর হবে ছবির খাতা ছেড়ে আমার মন যেতে চায় না। 17 নম্বর বলছে সারাদিন কবিতার অনুসরণে লেখো কবির সারাটি দিন কিভাবে কাটে। উত্তর হবে লিখবে যে কবির একটা ছবির খাতা আছে, কবি সারাদিন ওই খাতায় ছবি আঁকতে ভালোবাসেন, তার মন ওই খাতাতেই আটকে থাকে। সারাদিন ধরে কবির মনে যে হিজিবিজি ভাবনা আসে কবি সেগুলি ছবি করে খাতায় এঁকে রাখেন। হাতি ঘোড়া গাছ পাখি সব কিছুই কবি ওই খাতায় এঁকে রাখেন। এত আঁকেন তাও কবির কিছুতেই স্বাদ মেটে না। তাই ওই খাতাতেই কবি সারাদিনের সঙ্গী। আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে সুনির্মল চক্রবর্তীর সারাদিন কবিতার যে সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপরে আর কোন কবিতা বা গল্প তোমরা প্রশ্ন উত্তর করতে চাও তা কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর যারা যদি নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।